বিদ্যালয় চলাকালীন রান্নার গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ড ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল বিদ্যালয়ের পড়ুয়ারা। শুক্রবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গঙ্গারামপুর শহরের সতেরো নম্বর ওয়ার্ডের ফকিরপাড়া প্রাথমিক বিদ্যালয়। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, প্রতিদিনের মতো শুক্রবারেও গঙ্গারামপুরের ফকিরপাড়া প্রাথমিক বিদ্যালয়ে চলছিল পঠন পাঠন এবং ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের খাবার তৈরি হচ্ছিল রান্নাঘরে। হঠাৎ রান্নাঘরের গ্যাসে আগুন লেগে যায়। এমন ঘটনা দেখতে পেয়ে রাঁধুনিরা রান্নাঘর ছেড়ে চিৎকার করে বাইরে বেরিয়ে আসে। রাঁধুনিদের চিৎকারে আতঙ্কে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের ক্লাসরুম থেকে বের করে স্কুলের বাইরে নিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে দমকল ছুটে আসে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গ্যাস সিলিন্ডার লাগা আগুন নিয়ন্ত্রণ করে পরিস্থিতি স্বাভাবিক করেন। স্কুলের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর পুনরায় ছাত্রছাত্রীরা ক্লাসরুমে গিয়ে পড়াশোনা আবার শুরু করেন।
ছিল, শুধু ঝোলটা নামবে, ডিমের ঝোল আর ভাত হচ্ছিল, ডিমের ঝোল ভাত পাঁপড় ভাজা। তো ইন the mean time গ্যাসটা লাগিয়েছে, কিন্তু মনে হয় রেগুলেটরের কোনো সমস্যা ছিল, একদম আগুন এত ধরে গেছে, ওর রান্নার মাসিরা দৌড় ঝাঁপ করে যেতে যেতেই তো আর যেহেতু ধরে গেছে ভয় পেয়ে গেছে, কিছু আর করার নাই। তখন তো ফায়ার ব্রিগেডে ফোন করা হলো, ওনারা এসে এই তো অফ করে দিল।
মানে এটা কি নতুন গ্যাস লাগিয়েছিল আজকে?
আজ আজকেই নতুন, মানে শেষ সময় রান্না মোটামুটি শেষ, শেষের দিকে গ্যাসটা শেষ হলো। হ্যাঁ, নতুন লাগানো হয়ে গেছিল, লাগিয়ে দিয়েই ঝোলটা ফুটছে তখন যে বাচ্চাদের রেডি করবে তখনই লেগে গেছে ওইটা। মানে বাচ্চা কাচ্চারা তো ভীষণ আতঙ্ক, আমরাও তো ভয় একদম অস্থির। দিদিমণিরা যারা বিশেষ করে ওই পাশটাতে ছিল তারা যাই হোক সামলানো গেছে বিষয়টা, প্রশাসনের এতে সঙ্গে সঙ্গে ফোন টোন করে বিষয়টা এখন মোটামুটি আয়ত্তের মধ্যে।
বাচ্চাদের বাচ্চাদের কি স্কুল থেকে বের করে রাখা হয়েছিল?
এখন হ্যাঁ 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 বাইরে বের করা হলো, ভয়ের ব্যাপার। এখন দেখি কি করা যায়, মানে খাওয়াটা আর আজকে যাবে না, হয়তো শুকনো খাবার টাবার কিছু দিতে হবে ইমিডিয়েট কিছু।
বর্তমানে কি পরিস্থিতি এখন? পরিস্থিতি কি রয়েছে?
পরিস্থিতি এখন ঠিক আছে মোটামুটি, আগুন তো আয়ত্তে নিভে গেছে, ওরা সিলিন্ডারগুলো ঠিক করে দিয়ে গেল ফায়ার ব্রিগেড থেকে এসে, এবং ইমিডিয়েট ওনারা যেটা বললেন যে বসুন, যে আমাদের যাতে এই সমস্যাগুলো আমরা অ্যাভয়েড করতে পারি, একটু ট্রেনিং ফ্রেনিং এর বিষয়গুলো, যেহেতু গ্যাসের বিষয়টা আমরা শুধু না, রান্নার মাসি টাসিরা সবাই মিলে এই বিষয়টা দেখাশোনা হয়, তাই সবার যদি একটু প্রশিক্ষণ এই বিষয়ে একটু থাকে, আমাদের আছে, আমাদেরটা কাজ করেনি, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া আছে, যেটা ফায়ার ব্রিগেডের যে মিনি যে একটা দেওয়া আছে আগুন নেভানোর যন্ত্রটা, সেটা কিন্তু রিসেন্টলি করেছে, কিন্তু সেটা হ্যাঁ ফায়ার এক্সটিংগুইশারটা কাজ করেনি এই করে।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
হ্যাঁ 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 আমার নাম হাবিবা ইসলাম সরকার।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমরা সতেরো নম্বর ওয়ার্ড সুভাষপল্লীতে বসবাস করি। বাড়িতে ছিলাম, দেখছি চেঁচামেচি হচ্ছে, বেরিয়ে এলাম, এসে দেখছি যে স্কুলের ভেতরে রান্নাঘরে আগুন লেগে গেছে। গেলাম, গিয়ে দেখছি যে আগুন দাও দাও করে জ্বলছে, সিলিন্ডারে কিছু হয়নি, ওভেন থেকেই জ্বলছে। এই তো আতঙ্কিত, আগুন দেখে তো সবাই ভয় পাবে, আমরাও একটু আতঙ্কিত হলাম।
কি কি নাম আপনার?
আমার নাম সুমনা পাল।
তারপরে
তারপর ফায়ার ব্রিগেড কে এসেছিল?
ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, তারপরে এলো ফায়ার ব্রিগেডে এসে তারপরে আগুনটা নিভালো। এই তো ছেলে মেয়েটা ছেলে মেয়েরা সব স্কুল থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল এসে।
এই ছেলে মেয়েরা কি স্কুল থেকে বেরিয়ে
কতটা আতঙ্কে ছিলেন এই যে?
আতঙ্ক তো হবে, একটু আগুন দেখে তো সবাই আতঙ্কিত হবে। পার্শ্ববর্তী ইয়ে যদি আমাদের আমরা এই আগুনটা ছড়িয়ে যায়, লেগে যায়, তো ভয়ের কারণ না।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।